আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদেরকে first day at college paragraph টি শিখাবো। এই paragraph টি মূলত ইন্টারের সকল শিক্ষার্থীদের জন্য। তো শিক্ষার্থীরা, তোমরা চাইলে আমাদের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যুক্ত হতে পারো। ফেসবুক, ইনস্টাগ্রাম বা ওয়েবসাইটে আমাদের আপডেট ভিডিও পেতে ফেসবুক ও ইনস্টাগ্রাম এখনই ফলো করে রাখো। এবং তোমরা চাইলে আমাদের ওয়েবসাইটটিতেও ভিজিট করতে পারো। তো শিক্ষার্থীরা, চল ভিডিওটি শুরু করা যাক। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিও।
My first day at college. The first day of my college life was a memorable day for me. I got myself admitted to Government Brajalal College and was excited about the first day at my college. I went there along with my mother. The building appeared to be grand and I was filled with excitement. At first, I met Abdullah, one of my best friends at school level. Though I was excited, I felt a little awkward in my class. The students were talking in groups, laughing and shouting, completely neglecting the newcomers. Abdullah and I were sitting in a corner observing the sights and sounds. After a few minutes, the class started. It was a physics class. Then we attended Bangla, statistics and biology classes. I found all the teachers learned and impressive. They were very friendly and amiable too. During the tiffin period, I took some light tiffin from the college canteen. Then I went to the students' common room. Many students were there. Some were reading newspapers and magazines, and some were playing various indoor games. I visited the library, the science club and the hall room. The library was very big and well equipped. I liked the campus, the library and the hall room the best. The memory of my first day at college is still fresh in my mind.
Bangla অর্থ, কলেজে আমার প্রথম দিন। কলেজ জীবনের প্রথম দিনটি আমার জন্য একটি স্মরণীয় দিন ছিল। আমি সরকারি ব্রজলাল কলেজে ভর্তি হই এবং আমার কলেজের প্রথম দিনটি নিয়ে উত্তেজিত ছিলাম। আমি আমার মায়ের সাথে সেখানে গিয়েছিলাম। ভবনটি দেখতে অসাধারণ ছিল এবং আমি উত্তেজনায় ভরে গিয়েছিলাম। প্রথমে, স্কুল স্তরে আমার অন্যতম সেরা বন্ধু আবদুল্লাহর সাথে দেখা হয়। যদিও আমি উত্তেজিত ছিলাম, আমার ক্লাসে একটু অস্বস্তি বোধ করছিলাম। ছাত্ররা দলে দলে কথা বলছিল, হাসছিল এবং চিৎকার করছিল, নতুনদের একেবারেই উপেক্ষা করছিল। আবদুল্লাহ এবং আমি এক কোণে বসে দৃশ্য এবং শব্দ পর্যবেক্ষণ করছিলাম। কয়েক মিনিট পরে ক্লাস শুরু হয়েছিল। এটি পদার্থবিদ্যার ক্লাস ছিল। তারপর আমরা বাংলা, পরিসংখ্যান এবং জীববিজ্ঞানের ক্লাসে অংশগ্রহণ করি। আমি সমস্ত শিক্ষকদের শিখেছি এবং চিত্তাকর্ষক বলে মনে করেছি। তারা খুব বন্ধুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণও ছিলেন। টিফিন পিরিয়ডের সময় আমি কলেজের ক্যান্টিন থেকে কিছু হালকা টিফিন নিলাম। তারপর আমি ছাত্রদের কমনরুমে গেলাম। অনেক ছাত্র সেখানে ছিল। কেউ কেউ সংবাদপত্র এবং ম্যাগাজিন পড়ছিল এবং কেউ কেউ বিভিন্ন ইনডোর গেম খেলছিল।
আমি লাইব্রেরি, বিজ্ঞান ক্লাব এবং হল রুম পরিদর্শন করেছি। লাইব্রেরিটি ছিল অনেক বড় এবং সুসজ্জিত। ক্যাম্পাস, লাইব্রেরি এবং হলরুমটি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। কলেজে আমার প্রথম দিনের স্মৃতি এখনও আমার মনে তাজা। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবে। আর তোমরা চাইলে আমার এই চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারো। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোন নতুন টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো ও সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।